Welcome back to my channel Taslima's cooking studio and ব্লগে আপনাদের সুস্বাগতম। আজকে আমি করেছি একটা সবজি, এই সবজিটার নাম হচ্ছে বেগুন খাসি। তো বেগুন খাসিটাকে আমি কিভাবে রান্না করলাম আসুন দেখা যাক। প্রথমে আমি 1 কেজি বেগুন নিয়েছি, এগুলোকে সুন্দর করে শরীরটাকে কেচে দিয়েছি এভাবে করে, তারপরে পানিতে ভিজিয়ে রেখেছি এর কষটা বের হওয়ার জন্য। তো একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম 3টা তেজপাতা, তারপরে আমি দিয়ে দেব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এই 3টা উপকরণ আমি ওই তেলের মধ্যে তেজপাতাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিব। তো এখন দেখেন তেজপাতাটা এরকম একটা কালার হলে, হালকা হলে আমি দিয়ে দিব। 3টি উপকরণ একসাথ করে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে ওই উপকরণগুলোকেও আমি নাড়ব, নেড়ে চেড়ে এর মধ্যে আমি 2-3টা নাড়াচাড়া হলেই দিয়ে দিব সে আমার টুকিটাকি হালকা মশলা। আমি যেহেতু বরাবরই একটু ঝাল বেশি খাই, এটা তো জানেন। তো এই হালকা মশলার মধ্যে আছে অল্প একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা, ধনিয়া আর লবণ। এই চারটা জিনিস দিলাম, আর লবণটাকে নিয়ে পাঁচটা উপকরণ দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। হালকা করে ঢাকনার উপরেই একটু পানি এনে দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। আমি কিন্তু আমার চুলোর জালটা লো হিটে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি, অল্প একটু পানি দিয়েছি, আর একটু পানি দেব। এই সুন্দর করে পানিটা দিয়ে দিলাম যাতে আমার মশলাটা একটু ডুবু ডুবু হয় আর সুন্দর একটা তেজপাতার ফ্লেভারটাও ভালো হয়। তেজপাতার ফ্লেভারের জন্য আমি এটাকে ঢেকে দিয়েছি। দেখুন কত সুন্দর কালার চলে আসছে পুরো তরকারিটার মধ্যেই। যেমন তেজপাতার একটা ফ্লেভারের জন্যই এর নাম হয়েছে বেগুন খাসি। তো দেখুন কত সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি মশলাটা। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব আমার সেই বেগুনগুলোকে ঢেকে ঢেলে দিয়ে, তা আমি এগুলোকে ঢেকেও দিব কিছুক্ষণের মধ্যে যাতে এটা কমে যায়। ঢেকে একটু হালকা উল্টে পাল্টে দিয়ে তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব। তাতে হবে কি, একটু ভাপে সিদ্ধ হলে এটা কমে যাবে এর জন্য। তো এখন আমি ঢেকে ফিরে আসবো 10 থেকে 15 মিনিট পর। দেখুন এরকম হয়েছে। একটু উল্টে পাল্টে দিব, উল্টে পাল্টে দিয়ে তারপরে আমি আবার ঢেকে দিব।
যাতে বেগুনটা ভেঙে না যায় এবং মশলাটা ওর ভিতরে ঢুকে আর সেদ্ধটাও যাতে সুন্দর করে হয়। এই তরকারিটার মধ্যে আমি কিন্তু পানি দিব না। পানি দিলে হয় কি, এই বেগুনগুলো ভাসবে আর কেমন একটা গলা গলা হয়ে যাবে, আসল খাসির স্বাদটা পাওয়া যাবে না। আসল খাসির স্বাদটা পেতে হলে এটাকে জাল কমিয়ে আস্তে আস্তে রান্না করতে হবে। এখন আমি এটাকে আবার ঢেকে দিব, 15 মিনিট পরে আবার ফিরে আসবো। দেখুন আমার সবজিটা কমে গিয়েছে। এভাবে আস্তে আস্তে করে একটু পর পরে নেড়ে চেড়ে দিব, আবার ঢেকে দিব, আবার একটু নাড়বো, এরকমই করতে হয় এই তরকারিটা। দেখুন এখন কতটা কমে গিয়েছে। তো সুন্দর করে চারোদিকটা সব কিছু উল্টে পাল্টে দিয়েছি। এরপরে আমি এটাকে আবার নেড়ে দিব, নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। এখন আবার চলে আসলাম 10 থেকে 15 মিনিট পরে। কত সুন্দর একটা কালার চলে আসছে আমার তরকারিটা এবং দেখতেও কত সুন্দর হয়েছে। এটা কিন্তু বরাবরই আলতো হাতে নাড়তে হবে, না হলে বেগুনগুলো একবারে গলে ভর্তা ভর্তা হয়ে যাবে। এখন এটাকে দেখুন আমার বেগুনগুলো কি সুন্দর আস্ত আস্ত আছে। তো এই আস্তে আস্তে থাকা বেগুনগুলোকে আমি কিভাবে করলাম, আলতো হাতে নেড়ে চেড়ে। এটাকে এখন একবারে লো হিটে রেখে দিয়েছি, একবারে লো হিটে। এখন এটাকে আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেব। তাতে হবে কি, হালকা একটু ময় মশলা, একটু পানিটা একটু হালকা ভিজা ভিজা থাকলে ওটা শুকানা এবং পোড়া পোড়া হবে, নিচটা একটু খেতে ভালো লাগবে। আমি তো মাটির হাঁড়িতে রান্না করেছি, আপনারা চাইলে যে কোনো হাঁড়িতেই রান্না করতে পারেন। আমার অবশ্য এটা শৌখিনতাও বলতে পারেন এবং ভালো লাগাও বলতে পারেন। মাটির হাঁড়িতে রান্না করাটা আমার খুবই ভালো লাগে, মাটির হাঁড়ি, পিতলের হাঁড়ি এগুলো। তো এরই মধ্যে আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে আমার বেগুন খাসিটা, খেতে যেমন টেস্টি মজা, এরকম দেখতেও সুন্দর। তো আজকের মতো আমার রান্নাটা এই পর্যন্তই। ফের কখনো ফিরে আসব নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম। ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে।